আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা অনুচ্ছেদ রচনা বাংলা নববর্ষ। তাহলে এখন আমরা যে সম্পর্কিত আলোচনা করব তোমরা ইতিমধ্যে জেনে গেছো। অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব বাংলা নববর্ষ, যা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। চল দেখা যাক বাংলা নববর্ষ। প্রথমে দেখো উপরে হেডিংটা এখানে দিয়ে দিবা, যে সম্পর্কিত থাকবে অনুচ্ছেদ সেই সম্পর্কিত উপরে সেই নামটা লিখে দিতে হবে। তারপরে বাংলা নববর্ষ সম্পর্কিত আমি এখানে পড়ে শোনাচ্ছি। বাংলা নববর্ষ বাঙালির প্রাণের উৎসব। পহেলা বৈশাখ এ উৎসব পালিত হয়। পৃথিবীর যেখানে যত বাঙালি আছে তারা সবাই উৎসব মুখে পরিবেশের বাংলা নববর্ষ পালন করে। বাংলাদেশে একসময় এই দিনে পুলহ অনুষ্ঠান হতো জাঁকজমকভাবে। এখন হালখাতা, মঙ্গল শোভাযাত্রা, কবিগান, কীর্তন, যাত্রা, বৈশাখ মেলা, আবৃত্তি, নাচে গানে মুখরিত থাকে সারা দেশ। কোনো কোনো এলাকায় নৌকা বাইচ, হাডুডু, ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই ইত্যাদি খেলাধুলার আয়োজন করা হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠী পালন করে তিন দিন ব্যাপী আনন্দময় বৈশাখী উৎসব। তারপর দেখো, পণ্ডিতরা মনে করেন পণ্ডিতরা মনে করেন মুঘল সম্রাট আকবর বাংলার সন চালু করেন। এই দিনটি যেমন আনন্দ উল্লাসের জন্য, তেমনি পরস্পর কুশল বিনিময় ও কল্যাণ কামনার জন্য আমরা একে অন্যের বলি শুভ নববর্ষ। এই দিনে শহরাঞ্চলের পান্তা ইলিশ খাওয়ার চল হয়েছে ইন্দনীয়। নতুন অথবা সুন্দর জামা কাপড় পরে সব বয়সের মানুষ বাংলা নববর্ষে আনন্দে মেতে ওঠে। বাংলা নববর্ষ এখন আমাদের প্রধান জাতীয় উৎসব। তাহলে বাংলা নববর্ষ সম্পর্কিত অনুচ্ছেদ রচনাটি আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমি তারপরও পড়ে তোমাদের শোনালাম। তোমরা অবশ্যই খাতায় ভালোভাবে তুলে নেবা। আর অনুচ্ছেদ রচনাটি কেমন হলো অবশ্যই জানাবা। আর এই অনুচ্ছেদ রচনাটি তোমরা পরীক্ষায় লিখলে দশের মধ্যে দশ পাবা ইনশাল্লাহ। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। আমাদের এই নামেও পেজ আছে একটা ফেসবুকে, তোমরা সেই পেজটিও ফলো করে দেবা। তোমরা যে ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবা, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবা। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।